হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম চাঁদপুরে। চাঁদপুরের দৃশ্যটা অনেক সুন্দর ছিল আজকে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো দেখতে দেখতেই সামনে একটা লঞ্চ দেখলাম, আর চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। ভিডিও করতে করতে সামনে চলে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আজকে নদীতে যেই পরিমাণ ঢেউ ছিল যা আপনারা দেখেও বিশ্বাস করতে পারবেন না। তো দেখতে দেখতে দেখলাম যে সূর্য মামা খুব সুন্দর একটা মিষ্টি হাসি দিয়ে রেখেছে। আজকে কিন্তু নদীতে অনেক ঢেউ ছিল, আমি কিন্তু আগেই বলেছিলাম। নদীর ঢেউয়ের কারণে আমি কিন্তু একেবারে ভিজে গেছিলাম, আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পারবেন। সামনেই দেখতে পেলাম কিছু জেলে ভাই মাছ ধরছে। ওদের মাছ ধরা কিন্তু খুবই সুন্দর। ছোট্ট একটা বাচ্চা ছিল। পাশেই দেখতে পেলাম যে একটা লঞ্চ আসছে, যে লঞ্চের ভিডিওগুলো আমি আপনাদের দেখাই।
পাশেই কিন্তু আমাদের আরেকটা নৌকা ছিল, ওটা হচ্ছে আমাদের নৌকা ছোট। আমরা দুইটা নৌকা একসাথে ছেড়ে এসেছিলাম, বাট ওই নৌকাটা একটু পিছনে পড়ে গেছিল। ঢেউয়ের গতি এতটাই ছিল যে আমরা নৌকা নিয়ে সামনে আগাতে পারছিলাম না। পিছনেই দেখতে পারলাম যে ওই যে লঞ্চটা কিন্তু আমাদের পিছনেই পড়ে আছে। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখুন যে আমাদের ছোট্ট নৌকাটা কি পরিমাণ ঢেউয়ের মাঝখানে পড়ে গেছে। অনেক কিন্তু ঢেউ উঠে গেছিল। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে আমাদের দ্বিতীয় নৌকাটা কিন্তু আমাদেরকে একেবারে ধরে ফেলেছে। ফার্স্টে ওরা একটা ইঞ্জিন দিয়েই চলছিল, ওরা একটা ইঞ্জিন দিয়ে পারছিল না, তাই আরেকটা ইঞ্জিন চালু করে দিয়েছিল। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাকে ভিডিওটা অফ করতে হয়েছিল, কারণ বিশাল বড় এক ঢেউ আসছিল। ওই ঢেউটা এসে আমাকে পুরো একেবারে ভিজিয়ে দিয়ে চলে গেছে। আমি আর কি বলবো, আমার বলার কিছু নেই, আমার শরীর পুরো ভিজে ভিজে ছিল। তো এখানে কিন্তু আমি ক্যামেরার সামনে কথা বলতেছিলাম, হঠাৎ করে একটা জোরে ঢেউ এসে আমাকে আবারও ভিজিয়ে দিয়ে চলে গেল। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন যে আমাদের মাঝখানে তারপর কি হয়ে গিয়েছিল।
ভিউয়ার্স, এখানে দেখেন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু নদীতে একটু ঢেউ ছিল না, দেখেন কি সুন্দর। দেখতে দেখতে দেখলাম যে আমার পাশে একটা নৌকা ছিল, যাত্রীবাহী নৌকা, আমাদেরকে ক্রস করে চলে গেল। তো ভিউয়ার্স, আমাদের যে দ্বিতীয় নৌকাটা ছিল ওটা কিন্তু আমাদেরকে একেবারেই আমাদেরকে ফেলে চলে গেছে। ওটার দুইটা ইঞ্জিন ছিল, তাই ওটা আমাদেরকে ক্রস করে আগেই চলে গেছে। আমরা কিন্তু খুবই একা হয়ে গেছি। আমাদের পাশে যে নৌকাটা ছিল ওটাও আমাদেরকে ক্রস করে চলে গেছে, বাট আমরা কিন্তু একাই আমাদের নিজ গতিতে এগিয়ে চলছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝ থেকে এখন আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিও কন্টিনিউ দেখবেন, আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।